সো দেখেন, আমরা এই Word ডকুমেন্টটাতে আমরা কাজ করছিলাম। এই পর্যায়ে আমাদের কোয়েশ্চেন হলো, কিভাবে Word এ একটি হেডার বা ফুটার যোগ করব। সো হেডার মানে এই যে হেডে থাকবে, মানে উপরের অংশের এটাকে আমরা বলছি হেডার। আর একটা পেজ, এটা হলো একটা পেজ, ওকে। সো এটা একটা পেজ, এটা আরেকটা পেজ, ওকে, এইটা আরেকটা পেজ, এটা আরেকটা পেজ। সো আমি এই ডকুমেন্টটাতে আমি চাচ্ছি যে হেডার এবং ফুটার অ্যাড করব, ওকে। সো কিভাবে আসলে হেডার এবং ফুটার অ্যাড করব, চলুন দেখা যাক। সো এখানে দেখেন, ধাপগুলো দেখেন, এখানে ধাপগুলো, ধাপ 1 হলো ইনসার্ট ট্যাবে যাব। আমি ইনসার্টে গেলাম, ওকে। হেডার অথবা ফুটার নির্বাচন করুন। এই যে দেখেন হেডার অথবা footer. So header drop down menu থেকে একটি স্টাইল, স্টাইলটা কি হবে? সো ধরেন আমি চাচ্ছি যে স্টাইলটা ধরেন, ওকে, আমি চাচ্ছি যে আমি এই স্টাইলটা দিব, ওকে, টাইপ here. তো এইটার ধরেন আমি ডকুমেন্টটার নামটা দিতে চাচ্ছি এখানে, বা এটা কোন কোম্পানির একটা ডকুমেন্ট। সো আমি ধরেন এখানে দেখলাম যে Spark IT, Spark Institute of IT। তো এটা Spark Institute of আইটির একটা ডকুমেন্ট আমি এই হিসেবে দেখাতে চাচ্ছি। সো এই হেডারটা দেখেন, এই ডকুমেন্টটার প্রতিটা পেজেই এই হেডারটা অ্যাড হবে। সো দেখেন, এখানেও অ্যাড হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে বর্তমানে চারটা পেজ আছে, চারটা পেজের প্রতিটাতেই হেডার অ্যাড হয়েছে। দেখেন, এখানে page number 3, page number 2 এবং পেজ নাম্বার 1-এও দেখা যাচ্ছে যে আমরা হেডারটা অ্যাড করেছি। সো আবার আমরা ইনসার্টে যাব। এখন আমরা ফুটারের স্টাইলটা নির্ধারণ করব। ধরেন আমি চাচ্ছি যে ফুটারে আমি পেজ নাম্বারটা দেখাবো, ওকে। সো এখানে দেখেন নাম্বার 1, 2 এভাবে দেখানো যেতে পারে। সো আমি চাচ্ছি যে আমি এইটা দেখাবো, ওকে। সো আমি দিলাম, এখানে দেখেন অটোমেটিক্যালি 1, এখানে 2, এখানে 3, এখানে 4, পেজ নাম্বারটা শো করতেছে সিরিয়ালি, ওকে। সো আমি দেখি যদি আমি এখানে 2 লিখি, এইটা কিভাবে শো করে, ওকে। সো 2, ধরেন 2 লিখলাম, তাহলে 2-র পর এখানে দেখেন আপনি যে কাস্টমাইজ করেছেন, এটার পর এখানে কিন্তু এটা যেহেতু আপনি মানে নিচ থেকে এটা কাস্টমাইজ করেছেন, তাহলে এইটা আসলে অটোমেটিক্যালি চেঞ্জ হবে না, ওকে। সো এখানে 2 আছে, এটা হলো কি ফুটার। সো এখানে দেখেন, ফুটারটা আমি নাম্বার না হয়ে এখানে সবগুলাতে সেম ওয়ার্ড বসিয়ে দিয়েছে, যেহেতু এটা ওইভাবে চাচ্ছেন বলে ওয়ার্ড ধরে নিয়েছে, ওয়ার্ড সফটওয়্যারটা ধরে নিয়েছে যে আপনি যে সব ফুটারে টু এভাবেই চাচ্ছেন। সো আসলে আমি ধরেন এভাবে চাচ্ছি না, আমি চাচ্ছি ধরেন এটাও স্টিল ওয়ান দেখানোর কথা, ঠিক আছে? ধরেন আমি চাচ্ছি যে না, আমি হেডারটা আর একটু অন্য স্টাইল, ফুটারটা অন্য স্টাইলে চাচ্ছি। ধরেন আমি চাচ্ছি যে আমি ওয়ান দিব, ওকে, বা নাম্বার দিব প্রতিটা পেজে। সো এখন আবার আপনি দেখবেন যে নাম্বার এসে গেছে। সো আগের ক্ষেত্রে এটা আপনি কাস্টমাইজ করাতে বা আপনি নিজের মতো দেওয়াতে ও Word সফটওয়্যারটা ধরে নিয়েছে যে আপনি সবগুলা পেজেই আপনি same footer or same number, ফুটারে same নাম্বারটা চাচ্ছেন। যেমন হেডারে আপনি এইটা দেওয়ার কারণে প্রতিটা পেজের হেডারে এটা এড হয়েছে। সো ফুটারের ক্ষেত্রে আপনি সিলেক্ট করেছেন নাম্বার, ইনসার্টে গিয়ে ফুটারে এই যে নাম্বার, ওকে। সো এটা নাম্বার হিসেবে এটা ট্রিট করতেছে। এখন আপনি যদি এটা কাস্টমাইজ করেন তাহলে এটা আপনি যাই লিখেন, প্রতিটা পেজে, এখানে এই ডকুমেন্টটাতে যতগুলো পেজ থাকবে প্রতিটা পেজেই সেম নাম্বারটা দেখাবে। যদি আমি এখানে যে কিছুক্ষণ আগে দেখলাম আমি 2 দিয়েছি, তাহলে প্রতিটা পেজে এই 2 দেখাচ্ছিল। কিন্তু এখন এটা আমি এইটা দেওয়াতে এখন দেখাচ্ছে 1, মানে নাম্বার, যে পেজটার কোনটা কত নাম্বার পেজে, ওকে। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হেডার এবং ফুটার Word ডকুমেন্টে অ্যাড করা যেতে পারে। সো আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো আরেকটা কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।